গতকাল সোমবার রাজধানী লন্ডনের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি দিন ছিল। এক দিনের ভিতরে একশো পঞ্চাশটিরও বেশি অপরাধ, সাড়ে তিনশো মানুষকে গ্রেফতার করা হয়েছে, আর ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে আটটি। এই ঘটনাটি ঘটেছে শুধুমাত্র নটিং হিল কার্নিভাল। আপনারা জানেন যে কালো কমিউনিটি মানে ব্ল্যাক কমিউনিটির সবচেয়ে বড় উৎসব যেটা, সেই নটিং হিল কার্নিভাল, যেটা ব্রিটেনের সবচেয়ে বড় স্ট্রিট পার্টি। সেই স্ট্রিট পার্টিতে প্রতি বছরই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। তারপরেও এই বছরও সর্বোচ্চ সতর্কতা নিয়েছিল পুলিশ। সতর্কতা নেওয়ার পরেও সেখানে আটটি ছুরিকাঘাতের মতো ঘটনা ঘটেছে, যেখানে বত্রিশ বছর বয়সী একজন মা, তিনি তার বাচ্চাদেরকে সাথে নিয়ে নটিংহাম কার্নিভালের একটি অন্যতম আকর্ষণ যে ফ্যামিলি ডে, সেই ফ্যামিলি ডেতে অংশ নিয়েছিলেন, কিন্তু সেখানে তিনি ছুরিকাঘাতের শিকার হয়েছেন এবং তিনজনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছে ব্রিটিশ পুলিশ। এছাড়া এই যে অপরাধগুলো হয়েছে, বিভিন্ন ধরনের অপরাধ, একশো পঞ্চাশটিরও বেশি অপরাধ গতকালকে সংঘটিত হয়েছে শুধুমাত্র এই পশ্চিম লন্ডনের নটিং হিল কার্নিভালকে ঘিরে। এর মধ্যে চুরি, তারপরে ছুরিকাঘাত, তারপরে যৌন হয়রানি থেকে শুরু করে নানান ধরনের অপরাধ রয়েছে। পুলিশ আহত হয়েছেন প্রায় পঁচাত্তর জনের মতো, এটা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনারা জানেন যে Notting Hill Notting Hill carnival, যেটা বলছিলাম যে কালো কমিউনিটি বা ব্ল্যাক কমিউনিটির সবচেয়ে বড় উৎসব, যেটা আগস্ট মাসের শেষ সপ্তাহে এসে অনুষ্ঠিত হয় এবং এই উৎসবকে ঘিরে পুরো ব্রিটেন এবং ব্রিটেনের বাইরে থেকে, বিশেষ করে আফ্রিকা থেকেও কিন্তু অনেকেই ব্রিটেনের এই কার্নিভালে অংশ নেওয়ার জন্য আসেন এবং তারা নাচে গানে এই তারা দিনটি উদযাপন করেন। কিন্তু এই দিনটিকে দিনে আবার কিন্তু নানান ধরনের অপরাধও সংঘটিত হয়, কারণ সেখানে লক্ষ লক্ষ মানুষ যোগ দেন এবং এই লক্ষ লক্ষ মানুষের যোগ দেওয়াকে কেন্দ্র করে প্রতি বছরই নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। গতকালকে তেমনই প্রায় দেড়শোটির মতো অপরাধ সংঘটিত হয়েছে। যেটা বলছিলাম যে আটজনের মতো ছুরিকাঘাতের ঘটনার শিকার হয়েছেন। যেই বত্রিশ বছর বয়সী মায়ের কথা বলছিলাম, তার অবস্থা সবচেয়ে বেশি আশঙ্কাজনক বলে ইতিমধ্যেই ব্রিটিশ গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। এবং কার্নিভালের এই অবস্থা এখন এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। যাদেরকে আটক করা হয়েছে তাদের অপরাধের মাত্রা বিচার করে তাদেরকে এখন নানানভাবে চার্জ আনা হচ্ছে। আটজন যেই ছুরিকাঘাতের শিকার হয়েছেন তারা, এই ছুরিকাঘাতের ঘটনাগুলো আসলে কিন্তু খুব র্যান্ডমলি হয়, অনেকেই সেখানে গিয়ে উগ্রতার বহিঃপ্রকাশ ঘটান, এমন না যে পূর্বশত্রুতার জেরে এইগুলো এগুলো হয়, সেখানে এরকম হয়। বিশেষ করে আমরা যখন ব্রাজিলের যেই সাম্বা উৎসব যখন হয়, ঠিক সেখানেও কিন্তু এরকম হয়। এবং একটি জোন আছে সেখানে, যেটা হচ্ছে ডেডলি জোন, যেটা পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে থাকে না। সেখানে গেলে যারা যাবেন সেই ডেডলি জোনের ভিতরে, সেখানে নিজের জানের নিরাপত্তা নিজেকেই নিতে হয় এবং সেখানেও কিন্তু অনেক মানুষ মারা যায় এবং সেখানে অনেক মানুষ মারা গেলে সেটা কোনো বিচার হয় না, কারণ ডেডলি জোনের ভিতরে যেতে গেলে সেভাবে একেবারে নিজস্ব রিস্কে যেতে হয়।
সেখানে আসলে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো নিয়ন্ত্রণ থাকে না। তো ঠিক এরকম নটিংহ্যাম কার্নিভালও যদিও ব্রিটেনের মধ্যে হয়, কিন্তু নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে এবং তেমনই অপ্রীতিকর ঘটনার মধ্য দিয়েই এবছর এবছরের যে কার্নিভাল সেটা সমাপ্ত হলো। Aslam Masum, Runner T V, London.